সে টেলিফোন আসার কথা আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডুবে রক্তপাতে সব নিভে একলা আকাশ নিজের শূন্য বিছানা একান্তে যা হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেবে খামার বুকের ভিতর কাঁসর ঘন্টা শাখের উল একশো বনের বাতা আসে একটা গাছে ফুলস্থুল আজ বুঝিতা ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দেখির পারে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত আছে এখনো কি ডাকার সাজে সাজেনি যে টেলিফোন বাজার কথা বাজেনি তৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টিবাদলের গন্ধে আঁকে সুখের আদর মনে সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ারে জুড়ে তৃষ্ণা বাজায় গরতালী প্রতীক্ষাতায় বহরবিহীন আজীবন হো সর্বজনীন পদ্ম কেবল পর্দানসী স্বপ্নকে দেয় সর্বশরীর সমুক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না